যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা,
মদিনা, যাব মদিনা, আমি দেখব মদিনা,
আমি দেখব মদিনা, আমি যাব মদিনা।
মদিনা, আমি দেখব মদিনা।
দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
আহা সুবহানাল্লাহ।
দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার নবী যার সখা, দয়ার নবী যার সখা, তার কিসের ভাবনা, হাজি তার কিসের ভাবনা।
রে ভাবনা
দিলের মাঝে কাবা, নয়নে মদিনা,
মদিনা,
দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। আমি যাব,
যাব মদিনা,
আমি দেখব মদিনা, আমি যাব মদিনা,
আমি দেখব মদিনা, যাব মদিনা, আমি দেখব মদিনা।
দেখব মদিনা। ওই নূরের রোশনীতে, জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর এই সব আলোময়। জোরে বলুন,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নবীর রোশনীতে আলোতে সব আলো।
বেশক বেশক।
যখন নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আপনারা শুনেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, মা আমিনা নিজে বলছেন যে আমি মুলকে শাম পর্যন্ত, মক্কা থেকে মুলকে শামের বাজার দেখলাম, গাছপালা দেখলাম, বড় বড় বিল্ডিংগুলো দেখতে পেয়েছিলাম। জোরে বলুন কতটা আলো হয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাই বলছে ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে।
দিনের
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে। ও দয়ার নবীর প্রেমিক হলে, নর নবীজির প্রেমিক হলে তার কিসের ভাবনা, ওগো তার কিসের ভাবনা। দো জাহানের বাদশা নবী আছেন মদিনা, দো জাহানের বাদশা নবী আছেন মদিনা। আমি যাব,
আমি দেখব মদিনায়, আমি যাব মদিনায়, আমি দেখব মদিনা।
আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, মাঝি দেরি করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, সোনার মদিনা, আমি যাব মদিনা, সোনার মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, একটু জীবনী শুনে নিই। নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার ঘরে আছেন, ঘুরছেন, ভ্রমণ করে করে দেখছেন। আল্লাহু আকবার কাবীরা। এ দেখছেন একদিন দুদিন এক মাস অতিবাহিত হয়ে গেল। নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম জননী মার কাছে আসার পর বলছে, মা, ও মা। বলে কি হলো বেটা? বলে মা গো, আমি মক্কাতে যেদিন থেকে এসেছি ভ্রমণ করে করে দেখছি প্রতিটি বাড়িতে দুটো লাইট জ্বলছে, আলো, দুটো আলো জ্বলছে, লাইট জ্বলছে। এই মা, আজ আবার কি হলো? কি হলো ওখানে? ওই খালা গেল বেলা, কথা কইস না মারে। তো নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা, মক্কাটা ঘুরে ঘুরে দেখলাম যেদিন থেকে আমি এসেছি প্রতিটা বাড়িতে দুটো লাইট জ্বলছে, আলো জ্বলছে। কিন্তু মা, আমি যখন আমার নিজের ঘর আসি, নিজের বাড়ি আসি, একটা লাইট দেখছি, একটা আলো দেখছি, একটা দেখতে পাই না। মা জননী তিনি বুঝে আসছেন না, কি বলছিস বাপ, একটু খুলে বল। আসুন বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা গো মা, যেদিন থেকে আমি মক্কা শহরে এসেছি, তোমার ঘরে এসেছি, আমার 6 বছর বয়স হয়েছে মা। ওগো মা, প্রতিটা বাড়িতে দেখে দেখে আমি দেখতেছি দুটো আলো জ্বলছে, দুটো প্রদীপ জ্বলছে, লাইট জ্বলছে। কিন্তু মা, যখন আমার গৃহে আমার ঘরে আসে, একটা আলো দেখতে পাই, একটা দেখতে পাই না।
মা বলছে, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বাবা একটু খুলে বলো কি বলতে চাও, আমি এ আলো লাইট কিছু বুঝতে পারি না। আমার দয়ার নবী হাবিবুল্লাহ বলছেন, মা গো মা, প্রতিটা বাড়িতে দুটো লাইট জ্বলছে, আমার ঘরে একটা লাইট আছে। মা গো, এর অর্থ তোমাকে এটাই বোঝাতেছে, প্রতি বাড়িতে দেখছি মা আছে বাবা আছে, মা আছে বাবা আছে, কিন্তু মা যখন আমি বাড়িতে আসি, আমার ঘরে আসে, শুধু তোমাকে দেখতে পাই রে মা। ও গো মা, দুটো লাইটের একটা কেন পায় না, আমার আব্বাকে কেন পায় না একবার বলো। মা জননী যখন এই কথা শুনেছে বাবা, বিশ্বনবী জিজ্ঞাসা করতে করতে যখন জিজ্ঞাসা শেষ করেছেন, মা আমিনার চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ হয়েছে। মা কেঁদে যায়, এ বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আজকে এই কথা কেন আমাকে জিজ্ঞাসা করলে? আজকে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ গো, আমার এই প্রশ্ন করার আগে কেন মৃত্যু দিলে না? আমি কেমন করে ছেলেকে বলবো? বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে মায়ের চোখের পানিগুলো মুছে মুছে দিয়েছেন আর বলছেন, মা তোমাকে কাঁদাবো এই জন্য আমি জিজ্ঞাসা করি নাই, তুমি কাঁদছো কেন একবার বলো। চোখের পানিগুলো মুছে দে বলছে, মা কাঁদবে না, আমি সব সহ্য করতে পারবো রে মা, কিন্তু তুমি কাঁদবে এটা সহ্য করতে পারবো না। দয়ার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে কথা বলে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে আরম্ভ করলেন। আজকে ময়দানে দেখছে অনেক ছেলেগুলো খেলাধুলা করেছে, আল্লাহর নবী তাদের সঙ্গে কোনোদিন খেলেন না। তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, আজকে সিরাতের কিতাবের মধ্যেও লিখেছে, বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ কোনো বাচ্চাদের সঙ্গে খেলে না, কারো সঙ্গে খেলতেন না। বাচ্চারা ডাকতো, মক্কার ছেলেরা, এসো ভাই, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের সঙ্গে খেলবে। তো নবী তখন ওই ছোট্ট অবস্থাতে বলতেন যে আমার আল্লাহ আমাকে খেলার জন্য পৃথিবীতে পাঠায়নি। জোরে বলুন, আমি খেলবো এই জন্য আসি নাই। বাচ্চারা খেলাধুলা করতো, নবী একটা পাশে বসে আল্লাহ ধ্যান করতেন, জিকির আজকার করতেন, আল্লাহকে রাজি খুশি করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি করতেন, আল্লাহর জিকির আজকারে মগ্ন থাকতেন। আহা, নবী পাক সাহেব লাউলাক বসে আছেন, বসে আছেন, আবার দেখছেন ছেলেগুলো খেলা খেলছে, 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 খেলছে। যখন সন্ধ্যা হলো, শাম হলো, আল্লাহ আকবার, ওই বাচ্চাগুলো ময়দানে আছেই, বাপের আশা কারোর হাত ধরে নিয়ে যাচ্ছে, চলো নিয়ে যায় না, এই আর খেলতে হবে না, চলো খাওয়া দাওয়া করতে হবে, চলো। কাউকে কোলে উঠিয়ে নিচ্ছে, কাউকে ঘাড়ে তুলে নিচ্ছে। প্রত্যেকটা বাপ আপন আপন ছেলেদেরকে আদর করে নিয়ে যাচ্ছে, কারো হাত ধরে, কাউকে কোলে উঠিয়ে নিচ্ছে, কাউকে ঘাড়ে উঠিয়ে নিচ্ছে, কাউকে ছুটে আসার পর চুমা খাওয়ার পর বলছে পাগল, তোর মা খাবার বানিয়ে রেখেছে, চল আর কতক্ষণ খেলে। নবী আমার বসে বসে 6 বছরের নবী সব দেখছে। আসুন বেরাদার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে দেখতেছেন, যখন ওই ছেলেগুলোকে এভাবে আদর করে নিয়ে যায়, নবী আমার বসে বসে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ আমার আব্বা কেন আমাকে নিতে আসে না, আমার আব্বা কেন নিয়ে যায় না, আব্বা কেন আদর করে না, আদর করে না। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। শেষ পর্যন্ত নবী যেন বলছেন, আল্লাহ গো, আমি আমার বাড়ি যাব না, ঘর যাব না, যতক্ষণ কেউ আমাকে আজকে নিয়ে যাবে না। নবী বসে আছেন, সবাই খেলে দিয়ে আপনার ময়দান থেকে চলে গেছেন। মা আমিনা দেখছেন আমার ছেলে আসে নাই, আমার দয়ার নবী কেন আসে নাই? ওই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে, ওগো জানো আমার ছেলে কোথায়? সবাই বলছে সে জায়গায় বসে থাকতে দেখেছি, আসার সময় ডেকেছি আসে নাই, চোখে পানি দেখেছি। মা আমেনা আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়ে আপনার বেরিয়ে গেলেন, দেখি আমার ছেলে আসে না কেন। এই দেখেন বাপজির আমার ভাইরা গো, যাওয়ার পর দেখছে চোখের পানি ছেড়ে কান্না করেছেন। এ বাবা কাঁদো কেন একবার বলো। বলে মা সেই দিন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কেঁদেছিলে। মা গো, আমি দেখলাম ময়দানে অনেক ছেলেরা খেলাধুলা করতেছে, এই ছেলেগুলো খেলা শেষে আজকে দেখলাম নিজ নিজ পিতারা আসার পর নিয়ে গেল, আদর করতে করতে নিয়ে গেল, চুমা খেয়ে খেয়ে নিয়ে গেল। ওগো মা, আমার কি মন চায় না আমার আব্বা আমাকে নিয়ে যাক, আমাকে আদর করুক, সোহাগ করুক, নিয়ে যাক। মা গো কেন আসে না, আসে না। নবী মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার মা আমিনা যেন বলতেছে, বাবা শোনো শোনো, যদি তোমার বাবা থাকতেন আসতেন নিয়ে যেতেন, কিন্তু বাবা না না না, যখন তুমি আমার গর্ভে ছিলে, আমার পেটে ছিলে, কয়েক মাসের বাচ্চা রে বাবা, তোমার আব্বা মুলকে শাম দেশে গেছিল ব্যবসার জন্য। এ বাবা মুহাম্মদ, ওই মুলকে শাম থেকে আর ফেরত আসে নাই, ঘুরে আসে নাই। বাবা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো, যখন মুলকে শাম ব্যবসা করে শেষ করে আসতেছিল, তোমার আব্বা সে জায়গায় পেটে ব্যথা যন্ত্রণা নিয়ে আজকে জ্বর অবস্থা নিয়ে ইন্তেকাল করেছেন। সে জায়গায় দাফন কাফন হয়েছে, মাকামে আবওয়াতে তোমার আব্বার কবর। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা, আমার আব্বার কবরখানা কোথায়? বলে মাকামে আবওয়ায়। বলে মা গো মা, আমি আব্বার কবর জিয়ারত করতে যাব, আব্বার কবরের পাশে যাওয়ার পর দোয়া করবো রে মা, একটু চলো চলো। বলছে বাবা এভাবে বললে হয় না, তোমার দাদা আজকে অভিভাবক গার্জেন আছে, তার অনুমতি নেওয়া দরকার আছে, সে যদি অনুমতি দেয় তবেই যেতে পারবো। ওই মাকামে আবুয়া তয়েব দেশের মদিনার পার্শ্বে রে বাবা, তয়েব দেশের মদিনার পার্শ্বে। আল্লাহু আকবার কাবীরা। মা যেন ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলেন। বাড়ি ঘরে নিয়ে আসার পর আজকে সান্ত্বনা দেওয়ার পর আব্দুল মুতাল্লিবের কাছে গেলেন। মা আমিনা বলছেন, আব্বা হুজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে মক্কার জমিনে এসেছে আব্বার কথা মনে করে, বারবার জিজ্ঞাসা করে, বলতে পারি নাই, আজকে বলেছি খুলে যখন বলেছে আব্বার কবর জিয়ারত করতে যেতে চাইছে। আব্দুল মুতাল্লিব বলছেন, মা, আমারও মন চাইছে আমার ছোট্ট ছেলে, আদরের ছেলে আব্দুল্লাহর কবরটা জিয়ারত করব, কিন্তু মাগো আমার তো বয়স হয়েছে, আমি আর চলাফেরা করতে পারি না, যাব সেই শক্তি নাই রে মা, শক্তি নাই, কারণ আমার 120 বছরের কাছাকাছি বয়স হয়ে গেল, আমি আর যে চলবো সে ক্ষমতা নাই। আল্লাহু আকবার কাবীরা। আব্দুল মুতাল্লিব বলতেছেন, মা শোনো শোনো, আমি তোমাকে যাওয়ার অনুমতি দিলাম, তুমি যাও, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাও, কিন্তু মা গো মা একটা কথা বলি, তুমি একাই যাবে না, একাই যাবে না, ওই উম্মে আইমান যে আমাদের বাড়িতে ঘরে রয়েছে, ওই উম্মে আইমানকে সঙ্গে নিয়ে যাবে, সাথে নিয়ে যাবে। আর মা যত তাড়াতাড়ি পারবে ফিরে আসবে, কারণ আমার এ তো শরীরের অবস্থায় কখন আসি কখন নাই রে মা, এই জন্য দেরি করবে না, দেরি করবে না। আমারও মন চাইছে যাব, আমার ছোট্ট ছেলের কবর জিয়ারত করব, কিন্তু আমার শরীর আর পারে না, বয়স হয়েছে, আমার চলাফেরার ক্ষমতা আর নাই। তো মা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে চাইছে নিয়ে যাও, কিন্তু মা গো একটা কথা বলি, উম্মে আইমানকে সঙ্গে নিয়ে যাও, সাথে নিয়ে যাও, একা একাই যায় না, সঙ্গে নিয়ে যাও।
আর যত তাড়াতাড়ি পারবে ফিরে আসবে। কেন এটা বললেন? যে কবরটা জিয়ারত করাও হবে, আর ওই রাস্তায় ওই পথেই হচ্ছে মা আমিনার মা বাবার বাড়ি। তাহলে মা আমিনা নিজের মা বাবার বাড়িও একটু ঘুরে আসতে পারবে, তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে, আত্মীয় স্বজনের সঙ্গে কথাবার্তা বলে কয়েকদিন ঘুরে ঘুরে আজকে কবরটা জিয়ারত করে আসতে পারবে। যাও মা, দেরি করবে না, লেট করবে না, যাও, তোমাদেরকে অনুমতি দিলাম। আল্লাহু আকবার কাবীরা। মা আমিনা আসলেন, আর মা আমিনা এসে উম্মে আইমানকে সব খবর দিলেন, আর খবর দিয়ে তৈরি হতে বললেন। আল্লাহু আকবার, সব কিছু রেডি করলেন, যে উটের পিঠে সওয়ার হয়ে যাবেন সেটাকে খাওয়া দাওয়া পান করিয়ে সব রেডি করেছে যাওয়ার জন্য। উম্মে আইমান সব কিছু রেডি করে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন এবার চলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেডি হয়ে মুস্তাফা যেন রহমতকে নিয়ে উটের পিঠে চেপেছেন। মা আমিনা চেপে নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপিয়ে নিয়ে বলছেন, বাবা মাজাটা শক্ত করে ধরো, উট খুব দ্রুত বেগে চলবে, মরুভূমি জাহাজ বলা হয়, খুব জোরে চলে, তা আমার মাজাটা ধরো শক্ত করে। উম্মে আইমান এবার নাগিনা ধরে টানছে যে উট সব বল সব ঠিক আছে, কিন্তু উট বসে আছে, উঠতে চাইছে না। জোরে বলুন না সুবহানাল্লাহ, উঠতে চাইছে না। উম্মে আইমান বারবার চেষ্টা করছে, কোশিশের পর কোশিশ করছে, কিন্তু উট উঠে না। মা আমিনা বলছে না উম্মে আইমান খাওয়া দাওয়া পানি সব ঠিক করেছে? বলে হ্যাঁ। উঠে না কেন? এত জোরে টান দিল, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, তাও উট বলছে জীবন দেব, কিন্তু নবীর সম্মান তাজিমের আমি কোনো কমতি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ, জান দিয়ে দেব, চলবো না, আমি চলবো না। কিন্তু এরা তো বুঝতে পারছে না কি ব্যাপার হলো, উঠে না কেন? উম্মে আইমান বারবার চেষ্টা করছেন, কোশিশ করছেন, না উঠ নিয়ে আজকে বলছেন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করছে, তুমি আমার জবান খুলে দাও। জোরে বলুন, জবান খুলে দাও, কথা বলো। আপনারা ভারতের ইতিহাস পড়েছেন, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহির কারামতগুলো শুনেছেন, পড়েছেন অনেকে, যে যখন এই ভারতের আপনার রাজস্থানের বুকে আসলেন আজমির শরীফে আর বসলেন, তো তখনকার রাজা ছিল, বাদশাহ ছিল পৃথ্বীরাজ। কি নাম ছিল? পৃথ্বীরাজ। তো তার লোকজন আসার পর বলছেন, এই ফকির বাবা কোথা থেকে এসেছেন, এখানে বসেছেন, বসেন, উঠেন। বলে কেন, অনেক জায়গা আছে রে বা। বলে না, আমাদের এই জায়গাতে উট বাঁধবো, উট অনেক ময়দান আছে, নিয়ে যা, ওখানে বাঁধো। বলে না, এখানেই বাঁধবো, উঠতে হবে আপনাকে। বলে বাবা আমরা বসে গেছি আমার ভক্তদেরকে নিয়ে, কত সুন্দর লাগছে, আর তুমি এখন উঠিয়ে দিবে? বলে না, উঠিয়ে দেবে।
বারবার বলার পরও মানল না। খাজা গরিব নওয়াজ তার ভক্তদেরকে নিয়ে উঠে গেলেন। উঠে যাওয়ার পর বলছে, না এখানে উঠ বসবে তো, উঠি বসলো, বলে চলে গেলেন। আল্লাহু আকবার। আজকে খাজা গরিব নওয়াজ কি বললো উটকে, আর উট কি বুঝলো, উট বসে থেকে গেল। পরের দিন আবার ময়দানে নিয়ে যাবে উটকে, উঠার জন্য বারবার বলছে উঠছে না। উট যেন বলছে, শোন, যে বসিয়েছে তার হুকুম যতক্ষণ না আসবে আমরা উঠবো না, উঠবো না। জোরে বলুন। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি ভারতের সরজমিনে আজকে সুবহানাল্লাহ আজমির শরীফে আরাম করতেছেন, নবী বংশের ফুল। আল্লাহু আকবার কবিরা। আজকে খাজা গরিব নওয়াজের কাছে শেষ পর্যন্ত যাওয়ার পর ক্ষমা চাইতে হলো। ক্ষমা চাওয়ার পর খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান সঞ্জরি বলল, যা তোদের উটগুলো দেখবি উঠে আছে। জোরে বলুন। হুকুম হয়ে গেছে, ইশারা হয়ে গেছে। ছুটে আসার পর দেখছে যে উট উঠে আছে, চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উটকে বলছে, উট উঠলি না কেন? বলো, গরিব নওয়াজের অনুমতিতে বসেছিলাম, আর গরিব নওয়াজ যখন আবার ফের অনুমতি দিয়েছে তবে উঠেছি, তার আগে উঠতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তবলা জানোয়ার আল্লাহর মাহবুব বান্দাদেরকে চিনে জানে। আমরা চিনতে না পারি, কিন্তু চিনারা চিনে জানে। আল্লাহু আকবার কাবীরা। আসুন বাবজিরা, আমার ভাইয়েরা, এ উটনি যেন বলছেন আজকে আমার জবান খুলে দাও। জবান খোলা হলো। আজকে যেন বলছেন, ওগো উম্মে আইমান, ওগো মা আমিনা, আমি ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত যে নবীর শান আল্লাহ বাড়িয়েছে, বুলান্দ করেছে, নবীকে সামনে শাহেন শাহ বাদশাহ রূপে না রাখবে। জোরে বলুন সুবহান। আসুন বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মুখে বসিয়ে দেওয়া হলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার উম্মে আইমানকে বলে, চলো রে চলো। উটনির নাগিনা ধরে যখন চলতে আরম্ভ করেছে, উটনি অবলা জানোয়ার যেন চলতে আরম্ভ করেছে। তায়েফ দেশের মদিনা পৌঁছে গেলেন বেরাদার। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা নানির ঘর, মামার ঘর আপনারা ঘুরলেন। ঘোরা শেষ হয়ে গেল, আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত দেখা হয়ে গেল। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমিনা বলছেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর লেট করা যাবে না বাবা, লেট করা দেরি করা যাবে না, চলো বাবা চলো, তোমার যে উদ্দেশ্যে তুমি বেরিয়ে এসেছো তোমার আব্বার কবরটা জিয়ারত করে বাড়ি যাওয়া লাগবে। তোমার দাদার বয়স হয়েছে রে বাবা, কখন আসে কখন নাই, বাড়ি চলে যেতে হবে। আবার রেডি হয়ে জিয়ারতের উদ্দেশ্যে চলতে আরম্ভ করেছেন। উটের পিঠে সওয়ার হয়ে ভালো মানুষ চলছেন, এক কদম দুই কদম করে আপনার ছুটতে আরম্ভ করেছেন। এ বাপজির আমার ভাইরা গো, মনে নিয়াত করেছেন কবর জিয়ারত করব, কবর জিয়ারত শেষ করে বাড়ি ফিরে যাব, দাদার সঙ্গে দেখা হবে। মা আমিনা তিনি চিন্তা করলেন, যত তাড়াতাড়ি যাব, কবর জিয়ারত যখন বেটার শেষ হবে বাড়ি পৌঁছে যাব, আমার শ্বশুরের সেবা যত্ন করতে পারবো। বড় আশা করে উটের পিঠে আপনারা বসে চলতেছেন, বসে চলতেছেন। আমার রব যেন বলছেন, আমার বান্দা বান্দি শোনো শোনো, তোমার নিয়াত যতই করো না কেন, আমি আল্লাহ যে ফয়সালা করে রেখেছি সেটাই হবে, হবে, তার আগে কিছু হবে না। আসুন বাপজির, আমার ভাইয়ের, আমার মা বোনেরা গো, মা আমিনা রাস্তায় চলছেন, বিশ্ব নবী হাবিবুল্লাহ রয়েছেন, উম্মে আয়মান রয়েছেন, সুন্দরভাবে চলতেছেন। ঠিক মাকামে আবুয়া নামক জায়গা, যেখানে হযরতে আব্দুল্লাহর কবর মোবারক রয়েছে, ঠিক সেই জায়গায় পৌঁছাবো পৌঁছাবো অবস্থায় মা আমিনা আজকে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলছে, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো বাবা শোনো, আমি যে উটের পিঠে আর বসতে পারি না। বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো রে বাবা, আমার পেটে যন্ত্রণা ব্যথা, এমন আমার শরীরে জ্বর, দেখো জ্বর, আমি বসে থাকতে পারি না, বসে থাকতে পারি না। এ বাবা মুহাম্মদ, আজকে উম্মে আয়মানকে বলে কোন জায়গায় একটু বসার জায়গা করে দাও। নবী দেখছেন মায়ের চোখ দিয়ে পানি জোরে জোরে পড়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী আজকে চোখের পানিগুলো মুছিয়ে দিয়েছেন। বলে, মা গো মা, তোমার ব্যথা যন্ত্রণা ভালো হবে, আজকে জ্বর ভালো হয়ে যাবে, কেঁদো না মা, কেঁদো না, একটু ধৈর্য ধরো, সবর করো। নামাবো মা নামাবো, একটা জায়গা দেখে নামাবো। ওই যে বাবুল গাছ দেখছো রে মা, বাবলা গাছ, বাবুল গাছ, ওই বাবুল গাছের নিচে একটু তোমার জন্য বসার জায়গা করব, তুমি ওই জায়গায় আরাম করবে রে মা, আরাম করবে। উম্মে আয়মান নাগিনা ধরে ধরে চলতে চলতে বাবুল গাছের নিচে গেলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামলেন, মা আমিনাকে নামিয়ে দেওয়ার পরে সেবা করতে আরম্ভ করলেন। মা গো মা, পেটের ব্যথা যন্ত্রণা কমবে, তোমার জ্বর কমবে রে মা, চিন্তা করিও না। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আয়মান সহ আজকে অনেক ব্যবস্থা করলেন বেরাদার, কিন্তু যত সময় যায় পেটের ব্যথা কমে না। আজকে সুবহানাল্লাহ জ্বর কমে না, জ্বর কমে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় খিদমত করছেন মায়ের, সব সময় মায়ের পাশে বসে আছেন। মা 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 করে ডাকতেছেন বেরাদার। আল্লাহর নবীর জননী মা, মা আমিনা বলতেছেন, এ বাবা মুহাম্মদ, অনেক সময় হয়ে গেল রে বাবা, শোনো শোনো, আমার পেটের যন্ত্রণা ব্যথা কমে না, এ বাবা আমার জ্বর বোখার কমে না, এই জন্য বলছে বাবা যে উদ্দেশ্যে তুমি এসেছো, যাও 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 যাও, তোমার আব্বার কবর তুমি জিয়ারত করো।
কবর জিয়ারত করো। খুব গভীর মন দিয়ে শুনুন। কবর, এ বাপ একটু মনে সত্যি করে দেখেন তো, একটু মনকে জিজ্ঞাসা করুন, নিজে নিজে জিজ্ঞাসা করুন যে ওই কবরে তো আমার মা আছে, কারো বাপ আছে, দাদু দাদি আছে, আত্মীয় স্বজন আছে, যোগ্য ভাই আছে। কবরে যাওয়ার ইচ্ছা হয়, একটু জিয়ারত করব, কোরআন শরীফ থেকে আয়াত সূরাগুলো পড়ব। আব্বা আছে, মা আছে, ভাই আছে, দাদা দাদি আছে, একটু পাশে যাওয়ার পর বলবো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা সালামটা দেব। মন চাই না? নবী বলছেন কবর জিয়ারত করো, দুটো লাভ, দুটো, একটা তোমার লাভ আর একটা মুর্দার জন্য লাভ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার লাভ কি? যখন তুমি ওই কবর জিয়ারত করতে যাবে, কোনোটা টাটকা কবর, নতুন কবর দেখবে, কোনটা ভেঙে পড়ে গেছে, কোনটা মিসমার হয়ে গেছে, কোনটা একদম জঙ্গল হয়ে আছে, ওই কবর দেখে তোমার মধ্যে একটা ডর আসবে, ভয় আসবে যে আমার আজকে তো তিনতলা বাড়ি, আমার তো পুট্টি।